হরে কৃষ্ণ, রাধে রাধে। রাসপূর্ণিমার দিন সংসারের প্রচুর আর্থিক উন্নতি করতে ও মা লক্ষ্মীর কৃপা পেতে পালন করুন এই কয়েকটি সহজ টোটকা, যা সঠিকভাবে পালনে মা লক্ষ্মী আপনার গৃহেই বিরাজ করবেন সদা সর্বদা। তার আশীর্বাদে আপনার সোনার সংসারটি ভরে থাকবে অর্থ সম্পদে। সামনেই radhakrishnaের রাসযাত্রা। টোটকা পালন করতে হলে জানতে হবে শুভ সময় ও তিথি। এই পর্বে আমরা রাসযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি, শুভ তিথি এবং এই পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণের শুভ সময়টিও বিস্তারিত প্রদান করব। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, চলতি বছরের রাস পূর্ণিমা তিথি 4 নভেম্বর পড়েছে আর পূর্ণিমা তিথি পড়েছে ইংরেজি 5ই নভেম্বর। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বাংলার 17ই কার্তিক ইংরেজি 4 নভেম্বর মঙ্গলবার রাত্রি 9টা বেজে 23 মিনিটে। আর এই কার্তিক মাসে পূর্ণিমা তিথি শেষ হবে বাংলার 18ই কার্তিক ইংরেজি 5ই নভেম্বর বুধবার সন্ধ্যা 7টা বেজে 8 মিনিটে। ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনী রাস। লোককথা অনুসরণে ভগবান শ্রীকৃষ্ণের সংস্পর্শ পেয়ে গোপিনীদের মনে অহংবোধ জন্মায়। তখন শ্রীকৃষ্ণ অন্তর্হিত হন। গোপিনীরা তা বুঝতে পেরে স্তব স্তুতি শুরু করেন। ফলস্বরূপ শ্রীকৃষ্ণ ফিরে আসেন। গোপিনীদের মানব জীবনের পরমার্থ বুঝিয়ে তাদের অন্তরাত্মা শুদ্ধ করেন। শ্রীকৃষ্ণ গোপিনীদের মনোবাঞ্ছা পূর্ণ করে জাগতিক ক্লেশ থেকে তাদের মুক্ত করেন। বলা হয় এইভাবে পবিত্র রাস উৎসবের প্রচলন ঘটে। বৈষ্ণবীয় ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রকৃতির উৎসবই রাস। এই বিশেষ উৎসবে গোপিনীদের সহযোগী radhakrishnaের প্রার্থনা করা হয়। জ্যোতিষ ও বাস্তুমতে এই শুভ দিনে বিশেষ কিছু উপাচার করলে জীবনে সুখ ও সমৃদ্ধি ফিরে আসে, দূর হয় সকল দুঃখ ও বাধা। পূর্ণিমা তিথিতে যেহেতু শ্রী সত্যনারায়ণ ও মা লক্ষ্মীর পূজা যুগলে করা হয়, সেই কারণে আমাদের আজকের এই টোটকা মা লক্ষ্মীর পুজোর সাথেও কিন্তু সম্পর্কিত। উপাচারগুলো কি কি একে একে আমি আপনাদের জানাচ্ছি। 1. রাসযাত্রার দিন ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে নিন। 2. একাগ্র চিত্তে ভগবানের আরাধনা করতে হবে। 3. অবশ্যই সূর্য প্রণাম করে এই শুভ দিনের সূচনা করবেন। রাসযাত্রার দিন গঙ্গা স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই জ্যোতিষ ও বাস্তুমতে এদিন আপনার স্নানের জলে অবশ্যই একটু গঙ্গা জল মিশিয়ে নিয়ে স্নান করতে পারলে তা আপনার জন্য শুভ ফল প্রদান করবে। রাসপূর্ণিমার সর্বোত্তম প্রধান কাজের মধ্যে অন্যতম প্রধান কাজটি হলো বাড়িতে গীতা পাঠের ব্যবস্থা করা। রাসপূর্ণিমার শুভ তিথিতে বাড়িতে থাকা গীতার 8টি শ্লোক পাঠ করুন। রাসপূর্ণিমার দিন সন্ধেবেলায় আপনার বাড়ির তুলসী তলায় অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। রাস পূর্ণিমার পুজো সবসময় তুলসী মন্দিরে করা হয়। যদি বাড়িতে পুজো হয় তাহলে একটি তুলসী গাছকেও তুলসী টবকে লাল শালুতে এই দিন মুড়ে দেওয়া হয়। রাসযাত্রার শুভ দিনে অবশ্যই আপনার বাড়িতে radhakrishna এর যুগল মূর্তি বা ফটো যেটাই আপনার কাছে রয়েছে সেটাই আপনি পুজো করবেন। radhakrishna এর মূর্তির সামনে দুটি প্রদীপ জ্বালাবেন। তারপর ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করতে হবে। যদি 108 বার সম্ভব না হয় তাহলে 21 বারও জপ করা যেতে পারে। রাসপূর্ণিমার দিন শ্রীকৃষ্ণকে সাদা মিষ্টি দিয়ে ভোগ নিবেদন করবেন। তুলসীপত্র ছাড়া তার ভোগ অসম্পূর্ণ, সে কারণে তার ভোগে অবশ্যই তুলসীপত্র দেবেন। কৃষ্ণের চরণে শ্বেতচন্দন সহযোগে অবশ্যই তুলসীপত্র অর্পণ করবেন। এতে তিনি অত্যন্ত প্রসন্ন হবে। তার আশীর্বাদে আপনার দীর্ঘদিনের কোনো মনোবাসনা পূর্ণ হবে। মা লক্ষ্মীর বিশেষ কৃপা পেতে রাসপূর্ণিমার দিন সন্ধেবেলা আপনারা মা লক্ষ্মীর সামনে লাল সলতে দিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। মায়ের সামনে একটি শঙ্খ ও বিজোড় সংখ্যা কয়েকটি কড়ি রাখবেন। টোটকাটি পালন করতে আপনাদের যে জিনিসগুলো লাগবে তা হলো, এদিন মা লক্ষ্মীর সামনে আপনারা একটি পান পাতার ওপর একটি গোটা সুপারি ও একটি ফুল সমেত নিখুঁত লবঙ্গ ও একটি এলাচ, একটি শুকনো হলুদের গাঁট, একটি 1 টাকার কয়েন, সিঁদুর আর আলতা, বাতাসা ও কিছুটা গোটা আতপ চাল রাখবেন। সেটি একটি পেতল বা তামার পাত্রে করে মা লক্ষ্মীকে নিবেদন করবেন। কিছুক্ষণ সেই জিনিসগুলো মার চরণে থাকতে দেবেন। তারপর একটি লাল রঙের আসনে বসে নিজের ডান হাতে ওই পান পাতার ওপর থেকে এলাচ ও লবঙ্গটি আপনার ডান হাতের মধ্যে নিয়ে মুঠো করবেন হাতটি এবং 108 বার মা লক্ষ্মী দেবী নমঃ এই মন্ত্রটি জপ করবেন। এছাড়াও মা লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র আপনারা উচ্চারণ করতে পারেন। এলাচ লবঙ্গ মা লক্ষ্মী দেবীর চরণে অর্পণ করে দেবেন। খানিকক্ষণ এইভাবে মঙ্গল সামগ্রীটিকে মায়ের চরণে থাকতে দেবেন। কিছুক্ষণ বাদে একটি হলুদ কাপড়ের ওপর ওই সামগ্রীগুলো মা লক্ষ্মী দেবীর চরণ থেকে সংগ্রহ করে তা রাখবেন ও পান পাতার ওপর থেকে শুকনো হলুদের গাঁট, 1 টাকার কয়েনটি সংগ্রহ করে রাখবেন। মোট 4টি মঙ্গল সামগ্রী আপনারা হলুদ কাপড়ে একসাথে মুড়ে আপনার টাকা রাখার জায়গায় অর্থাৎ লকারে রেখে দেবেন। এতে করে আপনার জীবনে আসা আর্থিক সংকট দ্রুত দূর হয়ে যাবে। আর্থিক উন্নতি হবে মা লক্ষ্মীর কৃপায়। গৃহ ভরে উঠবে অর্থ সম্পদে। মা লক্ষ্মীকে রাসপূর্ণিমার দিন চালের তৈরি সাদা পায়েস ও নারকেল ভোগ নিবেদন করবেন। এতেও আর্থিক উন্নতি খুব দ্রুত হয়। চন্দ্রের দোষ কাটাতে ও চন্দ্রগ্রহণ বলবান করতে রাসপূর্ণিমার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সন্ধেবেলায় এই রাস পূর্ণিমার দিনও অত্যন্ত গোপনীয়তার সাথে একটি সাদা কাপড়ে একটি নারকেলকে ভালোভাবে মুড়ে নিয়ে তাতে সিঁদুর ও আটার 5টি করে ফোঁটা লাগাবেন। তারপর সেই কাপড় জড়ানো নারকেল চন্দ্রদেবের উদ্দেশ্যে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। রাস পূর্ণিমার দিন পেতলের প্রদীপে ঘি দিয়ে তা আপনার বাস্তুর উত্তর পূর্ব দিকে প্রজ্বলন করুন। এতে কুবের স্থান উন্নত হয় এবং আপনার অর্থ আগমনের যে প্রক্রিয়াটি তা অবিরাম ও সচ্ছল থাকে। তাছাড়াও কুবের স্থান উন্নত হওয়ার কারণে অর্থ সম্পদের প্রাচুর্য থাকে আজীবন। রাস পূর্ণিমার দিন ধূপ প্রদীপ প্রজ্বলন করে বেলগাছের নিচে পুজো করা অত্যন্ত শুভ। এছাড়া সাধ্যমতো এই বিশেষ দিনটিতে অভাবী ব্যক্তিদের দান ধ্যান করবেন। রাস পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা আমার সকল সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুদের। ভিডিওটিতে এতক্ষণ জুড়ে থাকায় আপনাদের আন্তরিক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আগামী পর্বে। হরে কৃষ্ণ, রাধে রাধে।